পয়গম্বরের সুন্দর চেহারা, অন্তরে ইমানের মশাল জ্বলছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, একটু বক্তব্য শুনে নেই, বক্তব্যের মাধ্যমে পরিচয় হয়ে যাবে উনি কোন মনের মানুষ, কোন মানসিকতার মানুষ। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা বিহি, আল্লাহর নবীজি মদিনাতুল মুনাওয়ারা, অচেনা মানুষ, অচেনা সমাজ, অচেনা মাটি, অচেনা জনসমাবেশ, যেই জনসমাবেশ ইতিপূর্বে রসুল দেখেন নাই, যে মানুষগুলোকে ইতিপূর্বে কয়েকজন ব্যতীত অন্যদেরকে দেখেন নাই, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন মন মানসিকতার মানুষকে সামনে নিয়ে রসুল বক্তব্য দিচ্ছেন। আজকের বক্তব্য যে ঐতিহাসিক বক্তব্য হবে কোনো সন্দেহ নাই, কেন রসুলের সামনে এমন সকল মানুষ আছেন যাদের এক মন মানসিকতা এক নয়, যাদের বিশ্বাস এক নয়, যাদের ধর্ম এক নয়, যাদের আকীদা এক নয়, যাদের বর্ণ এক নয়, যাদের রুচি এক নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে যে বক্তব্য দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, প্রথম বক্তব্যই চির শান্তির বার্তা সম্বলিত বক্তব্য। আল্লাহর রাসূল প্রথম বক্তব্যই বলেছেন, ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা বিহি, সর্বপ্রথম আল্লাহর হাবিব যে কথাটা বললেন সেই কথাটা ছিল আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো, সালামের প্রচার প্রসার করো। বুঝেই তো যাচ্ছে পয়গাম্বর শান্তির বার্তা দুনিয়াতে নিয়ে এসেছেন, এই জন্য বিশ্ব শান্তির মূর্ত প্রতীক বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর হাবিব বললেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার এবং প্রসার করো। মদিনাবাসীকে সর্বপ্রথম যে বক্তব্য শুনাইলেন, যেই কথাটা শুনাইলেন, সেই কথাটাই ছিল সালামের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল বাদি বিসসালাম বারিউম মিনাল কিবর। আল্লাহর হাবিব বলেন, একটা সমাজ যদি সুন্দর করতে চাও, সমাজ ব্যবস্থা উন্নত করতে হলে সমাজের মধ্যে কিছু জিনিস চালু করতে হয়, সমাজ ব্যবস্থা সুন্দর হবে সালামের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের প্রচার প্রসার করো, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠিত হয়ে যাবে। আদর্শ সমাজ ব্যবস্থার প্রথম উপাদান হচ্ছে সালামের প্রচার ও প্রসার। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি প্রথম সালাম দিবেন প্রমাণ হয়ে যাবে উনি অহংকার মুক্ত, দম্ভ মুক্ত, অহমিকা মুক্ত প্রমাণ হয়ে যাবে। আল বাদি বিসসালামি বারিউম মিনাল কিবর। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রথমে সালাম দিবেন বোঝা যাবে তার অন্তরে অহংকার নাই। আর অহংকার মুক্ত সবাই যদি হয়ে যেতে পারেন তবে সমাজের মধ্যে কোনো উশৃঙ্খলার বিশৃঙ্খলার পাওয়া যাবে না, ঠিক কিনা?
সমাজের মধ্যে যত ধরনের উশৃঙ্খলা বিশৃঙ্খলা আর যত ধরনের হযবরল অবস্থার সৃষ্টি হয়, এটা তো কোনো একজনের অহমিকা অহংকার দম্ভের কারণে অন্যরা যখন জিদ্দি হয়ে যায় তখনই তো এই সমাজ ব্যবস্থার মধ্যে অশান্তির বীজ বপিত হয়ে যায়, রূপিত হয়ে যায়, ঠিক না? আল্লাহ রসুল বলছেন আল বাদি বিস সালামি বারিউম মিনাল কিবর। একটা সুন্দর সমাজ ব্যবস্থা কিভাবে হতে পারে? আল্লাহ রসুল নতুন একটা দেশে, নতুন মাটিতে, নতুন সব মানুষের সামনে, বিভিন্ন ধর্মবর্ণের মানুষের সামনে যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মাধ্যমেই ফুটে উঠছে কিভাবে সমাজ ব্যবস্থা সুন্দর করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার না হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহ রাসূল বলছেন, তোমরা পরিপূর্ণ ঈমানদার ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পারস্পরিক মিল মহব্বত তোমাদের মধ্যে সৃষ্টি হবে না। যখন তোমরা একজন আর একজনকে মহব্বতের চোখে দেখবে না, শ্রদ্ধার চোখে দেখবে না, আন্তরিকতার চোখে দেখবে না, মায়া মমতা স্নেহ মমতা যখন থাকবে না, নবীজি বলছেন ঈমানের মধ্যে পূর্ণতা আসবে না। আল্লাহর হাবিব বলেন, যদি ঈমান না হয়, ঈমানদার যদি না হয়, জান্নাতে যেতে পারবা না। নবীজি বলছেন পরিপূর্ণ ঈমানদার হতে করে পারস্পরিক মিল মহব্বত থাকতে হবে। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা আমার, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না? বলে জ্ঞানী নয়, এই মানুষ চরম পর্যায়ের গণ্ডমূর্খ। কেন? আল্লাহ চিনে না। এই যুগের মানুষ এত জাহিল ছিল, পাথরের পূজা করত, শুধু পাথরের পূজাই করত না, রাস্তা দিয়ে সফরে যখন বের হতো তখন তাদের ক্ষুধারে ফেকেটের ভিতরে ঢুকে লইয়া যেত। ক্ষুধা কত বড়, পাথরের কত বড় হয়, এটা পাথর পকেটের ভিতরে ঢোকানো তো কোনো ব্যাপার না। তারা চিন্তা করতো রাস্তায় যদি ইবাদতের প্রয়োজন পড়ে তো ক্ষুধা পাবো কিনা, কোথায় ক্ষুধা খুঁজে পাবো। এজন্য তারা পাথর পকেটের ভিতরে ঢুকায় রাখতো। আর যখন দেখতো ওই পাথরের চেয়ে সুন্দর আরেকটা পাথর দেখা যায়, তখন তারা এই ক্ষুধাকে গুড বাই বলতো, আপনার শেষ, ডেট শেষ। ক্ষুধার ক্ষুধাইও তাদের মেহেরবানির উপর ছিল। এখন বুঝেন এরা কত বড় জাহিল ছিল। এই পয়েন্টে এরা জাহিল, এই পয়েন্টে জাহিলিয়তের যোগ, অজ্ঞতা ছিল, মূর্খতা ছিল, আল্লাহ চিনত না। নতুবা এই মানুষের সাহিত্য পড়েই তো আমরা সাহিত্য শিখি, আপনি কেমনে তাদেরকে মূর্খ বলবেন? ওই মানুষগুলোর সাহিত্য ইমরাউল কয়েসের সাহিত্যই তো আমরা পড়ি, তারাফা বিক্রির সাহিত্যই তো আমরা পড়ি, ওই যুগের মানুষের আরবি পড়তে পড়তেই তো আমরা আরবি শিখি। এর মানে কি এদের সাহিত্যের অভাব নেই, এদের অলঙ্কার শাস্ত্রের মধ্যে এদের যে দখল আছে এটা বলার বাহিরে, শিক্ষা আছে, কিতাবি জ্ঞান আছে, কিন্তু অজ্ঞ কোন হিসাবে কি চিনত না।
আল্লাহ চিনত না। যে ব্যক্তি আল্লাহ চিনে না, জানে না, শিক্ষিত না মূর্খ? জোরে বলেন, শিক্ষিত না মূর্খ? কেন কি চিনে না? আল্লাহ চিনে না। যে ব্যক্তি আল্লাহ চিনল না, জানল না, সে তো চরম পর্যায়ের মূর্খ মানুষ। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমার মনে হলো আচ্ছা ওনার জবান থেকে কিছু শোনার দরকার, কিছু তো বলবেন। নতুন দেশ, নতুন মাটি, নতুন সমাজ, নতুন সমাবেশ, কিছু তো আজকে বলবেন। আর আজকের বক্তব্যই ওনার আগামী কেমন হবে এটা বোঝা যাবে। দেখেন নাই আমাদের দেশে যখন মানুষ অনেক দিন পরে অথবা কোথাও বড় একটা সমাবেশ হয়, তখন সবাই বক্তব্যের দিকে চেয়ে থাকে, বক্তব্য শুনতে চায়, দেখি না কি বলেন। কেন? ওনার কথার মাধ্যমেই আগামী লুকিয়ে আছে, ওনার কথার মধ্যেই দেশের ভবিষ্যৎ লুকিয়ে আছে, ঠিক না? এজন্য বক্তব্য এমন এক জিনিস। নবীজি আজকে বক্তব্য দিবেন। আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে লোক পাঠালেন, মোহাম্মদ কেমন জেনে আসো, ঈমান আনতে মন চাচ্ছে, মোহাম্মদ দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, কিন্তু উনি আসলে কেমন মানুষ, বংশমর্যাদা কেমন, গোত্রীয় পরিচয় কি, মানুষ হিসেবে কেমন, সেটা জানার তো দরকার। জানলে পরে না ওনার নেতৃত্ব আপনি মেনে নেবেন কিনা তা আপনি ডিসাইড ডিসাইড করবেন, সিদ্ধান্ত নেবেন। দুইজনকে পাঠালেন, যাও মোহাম্মদকে চিনে আসো, মোহাম্মদকে প্রশ্ন করবা, সরাসরি প্রশ্ন করবা, মান আনতা, আপনি কে? দুই নম্বর প্রশ্ন করবেন, ওয়ামা আনতা, আপনার পরিচয় কি, আপনার পরিচয় কি, আপনার মিশন কি, আপনার উদ্দেশ্য কি, আপনার ভিশন কি বলুন। মুহাম্মদুর রাসূল পরিচয় দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ব্যাস, আর কিছু বলেন নাই, দাদার নামও বলেন নাই। মানুষ যখন তার পরিচয় দিবে, কার নাম দিবে, কার নাম বলবে? জোরে বলে। এখনকার দুনিয়াতে মানুষ বাবার নাম বলে না, দুলাভাইয়ের নাম বলে। অনেকে বলে আমারে চিনিস, মানে চিনবো না মানে তুমি তো অমুকের ছেলে, আরে বেটা আমি অমুকের শালা। বলে কি বলে না? আচ্ছা তুমি নিজেই যদি শালা হয়ে যাও তো আমরা কেতা করতাম, তো মানুষই তো তোমার শালাই কইব। মাথুন না আপনারা? তুমি নিজেই যখন শালার পরিচয় দিচ্ছ তো মানুষ কি তোমাকে অন্য পরিচয় দিবে? মানুষ তো তোমাকে এটাই বলবে। তাহলে আমাদের পরিচয় বাবার পরিচয়। মুহাম্মদ রসুল পরিচয় দিলেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। দাদার নামটাও বলেন নাই, দাদা তো আব্দুল মুত্তালিব ছিলেন, কত বড় নেতা, পুরো আরবের নেতা, দাদার নামও বলেন নাই, শুধু বলছেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। জি, দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা আনতা, আপনার মিশন কি? নবীজি বলছেন আমি তো এক আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিচ্ছি, মুসলমান হয়ে যাও, এটাই আমার দাওয়াত। আল্লাহ আপনার কাছে ওয়াহির মাধ্যমে কি পাঠান? নবীজি তিলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সবারই তো মুখস্থ আছে, জুমার খুতবায় তো শুনেনি, এটা শোনার সাথে সাথেই আস্তে আস্তে কোমর সোজা হয়। এটা শোনার সাথে সাথেই আস্তে আস্তে কি হয়? কোমর সোজা হয়, মানে দাঁড়ায় যেতেছেন। সবাই বুঝে যে আমরা, সবাই বুঝাইতেছে আমরা জানি এটা। এখন আর ইমাম সাহেব খুতবায় দাঁড়ায় যাবে, শেষ খুতবা নামাজে দাঁড়াবে না। আল্লাহ রাসূল তিলাওয়াত করলেন, ওনারা বলেন আ'ইদ আলাইনা মিরারা, আরো আরো কয়েকবার বলেন যেন মুখস্থ হয়ে যায়। নবীজি আরো কয়েকবার তিলাওয়াত করলেন, মুখস্থ হয়ে গেল। গেলেন আকসাম বিন সাইফের কাছে, জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করেছ? বলে জি। কি পরিচয় দিয়েছেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আচ্ছা, আর কিছু জানো নাই? বংশমর্যাদা কেমন? এরা বলে উনি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহই বলছেন, কিন্তু আমরা তথ্য নিলাম, আমরা অনুসন্ধান করলাম মুহাম্মদের বংশমর্যাদা কেমন। পুরো দুনিয়া জুড়ে মুহাম্মদের বংশের মতো কোনো বংশ হতে পারে না। এমন বংশের মানুষ, এমন বংশের মানুষ উনি। জিজ্ঞাসা করেছি ওমা আনতা, আপনি কে, আপনার মিশন কি? বলছেন আমার মিশন তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, এই দুই দাওয়াত আমার মিশন। মানুষকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেওয়া, এটা আমার মিশন। আমরা জিজ্ঞাসা করেছি আল্লাহ যে ওয়াহি নাজিল করেন কিছু আমাদেরকে তিলাওয়াত করে শোনান। নবীজি তিলাওয়াত করে শুনিয়েছেন এই আয়াত। আকসাম বিন সাইফি বলেন সত্যি তো অত্যন্ত চমৎকার কথা, অত্যন্ত চমৎকার কথা, এর চাইতে উন্নত কথাই তো হতে পারে না। আল্লাহ বলছেন সমতার আদেশ করেন, আল্লাহ সমতার আদেশ করেছেন, আল্লাহ ইহসানের আদেশ করেছেন, নিকটাত্মীয়দেরকে দেওয়ার আদেশ করেছেন, অশ্লীলতা, গর্হিত কাজ, জুলুম, অন্যের উপর অবিচার থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, বারণ করেছেন। আকসাম বিন সাইফি বলেন এগুলোই তো উত্তম আদর্শ, এর চাইতে উত্তম কিছু তো হতে পারে না। তবে আর দেরি করছি কেন, চলো সবাই মিলে মুসলমান হয়ে যায়। বাস এক আয়াতের তেলাওয়াত, সবাই মুসলমান হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন আমারও মনে হলো একটু বক্তব্য শোনার দরকার। ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা বিহি আফশুস সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা বি, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখার জন্য গিয়েছিলাম। সুন্দর চেহারা যখন দেখেছি, ইমানের মশাল আমার অন্তরে জ্বলা শুরু করেছে। আল্লাহর পয়গম্বরের সুন্দর চেহারা, অন্তরে ইমানের মশাল জ্বলছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন একটু বক্তব্য শুনে নেই, বক্তব্যের মাধ্যমে পরিচয় হয়ে যাবে উনি কোন মনের মানুষ, কোন মানসিকতার মানুষ। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা আল্লাহর নবীজি মদিনাতুল মুনাওয়ারা, অচেনা মানুষ, অচেনা সমাজ, অচেনা মাটি, অচেনা জনসমাবেশ, যেই জনসমাবেশ ইতিপূর্বে রসুল দেখেন নাই, যেই মানুষগুলোকে ইতিপূর্বে কয়েকজন ব্যতীত অন্যদেরকে দেখেন নাই, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন মন মানসিকতার মানুষকে সামনে নিয়ে রসুল বক্তব্য দিচ্ছেন। আজকের বক্তব্য যে ঐতিহাসিক বক্তব্য হবে কোনো সন্দেহ নাই, কেন রসুলের সামনে এমন সকল মানুষ আছেন যাদের এক মন মানসিকতা এক নয়, যাদের বিশ্বাস এক নয়, যাদের ধর্ম এক নয়, যাদের আকীদা এক নয়, যাদের বর্ণ এক নয়, যাদের রুচি এক নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে যে বক্তব্য দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, প্রথম বক্তব্যই চির শান্তির বার্তা সম্বলিত বক্তব্য। আল্লাহর রাসূল প্রথম বক্তব্যই বলেছেন, ফাকানা আউওয়ালা মা তাকাল্লামা বিহি, সর্বপ্রথম আল্লাহর হাবিব যে কথাটা বললেন সেই কথাটা ছিল আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো, সালামের প্রচার প্রসার করো। বুঝেই তো যাচ্ছে পয়গাম্বর শান্তির বার্তা দুনিয়াতে নিয়ে এসেছেন, এই জন্য বিশ্ব শান্তির মূর্ত প্রতীক বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর হাবিব বললেন আফসুস সালাম, তোমরা সালামের প্রচার এবং প্রসার করো। মদিনাবাসীকে সর্বপ্রথম যে বক্তব্য শুনাইলেন, যেই কথাটা শুনাইলেন, সেই কথাটাই ছিল সালামের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল বাদি বিসসালাম বারিউম মিনাল কিবর। আল্লাহর হাবিব বলেন, একটা সমাজ যদি সুন্দর করতে চাও, সমাজ ব্যবস্থা উন্নত করতে হলে সমাজের মধ্যে কিছু জিনিস চালু করতে হয়, সমাজ ব্যবস্থা সুন্দর হবে সালামের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের প্রচার প্রসার করো, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠিত হয়ে যাবে। আদর্শ সমাজ ব্যবস্থার প্রথম উপাদান হচ্ছে সালামের প্রচার ও প্রসার। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি প্রথম সালাম দিবেন প্রমাণ হয়ে যাবে উনি অহংকার মুক্ত, দম্ভ মুক্ত, অহমিকা মুক্ত প্রমাণ হয়ে যাবে। আল বাদি বিসসালামি বারিউম মিনাল কিবর। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রথমে সালাম দিবেন বোঝা যাবে তার অন্তরে অহংকার নাই। আর অহংকার মুক্ত সবাই যদি হয়ে যেতে পারেন তবে সমাজের মধ্যে কোনো উশৃঙ্খলার বিশৃঙ্খলার পাওয়া যাবে না, ঠিক কিনা? সমাজের মধ্যে যত ধরনের উশৃঙ্খলা বিশৃঙ্খলা আর যত ধরনের হযবরল অবস্থার সৃষ্টি হয়, এটা তো কোনো একজনের অহমিকা অহংকার দম্ভের কারণে অন্যরা যখন জিদ্দি হয়ে যায় তখনই তো এই সমাজ ব্যবস্থার মধ্যে অশান্তির বীজ বপিত হয়ে যায়, রূপিত হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ রসুল বলছেন, আল বাদি বিস সালামি বারিউম মিনাল কিবর। একটা সুন্দর সমাজ ব্যবস্থা কিভাবে হতে পারে? আল্লাহ রসুল নতুন একটা দেশে, নতুন মাটিতে, নতুন সব মানুষের সামনে, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের সামনে যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মাধ্যমেই ফুটে উঠছে কিভাবে সমাজ ব্যবস্থা সুন্দর করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার না হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহ রাসূল বলছেন, তোমরা পরিপূর্ণ ঈমানদার ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পারস্পরিক মিল মহব্বত তোমাদের মধ্যে সৃষ্টি হবে না। যখন তোমরা একজন আর একজনকে মহব্বতের চোখে দেখবে না, শ্রদ্ধার চোখে দেখবে না, আন্তরিকতার চোখে দেখবে না, মায়া মমতা স্নেহ মমতা যখন থাকবে না, নবীজি বলছেন ঈমানের মধ্যে পূর্ণতা আসবে না। আল্লাহর হাবিব বলেন, যদি ঈমান না হয়, ঈমানদার যদি না হয়, জান্নাতে যেতে পারবা না। নবীজি বলছেন, পরিপূর্ণ ঈমানদার হতে করে পারস্পরিক মিল মহব্বত থাকতে হবে। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আল্লাহর রাসূল বলেন, শাসন করো। দুনিয়াতে যখনই যেথাই মুসলিমরা হক্কানি রব্বানি উলামায়ে কেরাম এক হতে চান, সেখানেই ইহুদি খ্রিস্টানরা ভাগ বসায়, যাতে করে কোনোভাবেই এক না হতে পারে। এগারো শতাব্দী থেকে শুরু করে ধারাবাহিক মুসলিম বিশ্ব যেন ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়াতে না পারে, এজন্য তারা million billion trillion euro pound ব্যয় করেছে যাতে মুসলিমরা এক না হতে পারে। এরা জানে মুসলমানরা যদি এক হয়ে যায়, পৃথিবীর নেতৃত্ব আর ইহুদি খ্রিস্টানদের হাতে থাকবে না। এটা জানে তারা ভালো করে, এজন্য এদেরকে বিভক্ত করো। তাদের একটাই স্লোগান, মুসলমানদেরকে বিভক্ত করো আর শাসন করো, বিভক্ত করো শাসন। এটা শুধু এদের না, গ্রামগঞ্জেও আছে, বিভক্ত করো আর শাসন করো। মাথুন না আপনারা, বিভক্ত করো আর শাসন করো। এরাও আউস এবং খাজরাজদেরকে বিভক্ত করে রেখেছে। বিভক্ত করত, শাসন করত, অস্ত্র বিক্রি করত। বর্তমান দুনিয়াতেও নিরীহ উন্নয়নশীল রাষ্ট্র, অনুন্নত রাষ্ট্র যতগুলো আছে, এদের মধ্যে দাঙ্গা লাগায় রাখে মোড়ল ঝাড়া। উদ্দেশ্য একটাই, বিভক্ত করো আর শাসন করো, বিভক্ত করো আর শাসন করো। সাথে সাথে আর একটা যুগ হয়েছে, অস্ত্র বিক্রি করো। কি করো?
অস্ত্র বিক্রি করো। বর্তমান সমাজ তো এরকমই, পুরো দুনিয়া তো এটাই, পুরো দুনিয়ার চিত্র এরকমই। বিভক্ত করো, শাসন করো, মুসলমানদেরকে বিভক্ত করো, শাসন করো। এখন দেখবেন সব দুনিয়াতেই মুসলমানদের মধ্যে বিভক্তি আছে। কেন? এর পিছনে হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন ইউরো পাউন্ড ব্যয় হচ্ছে, ডলার ব্যয় হচ্ছে শুধু মুসলমানদেরকে বিভক্ত করার জন্য। কিন্তু সবিশেষ আউস এবং খাজরাজ চিন্তা করলেন, আমাদেরকে একটা পথ নিতে হবে। মুহাম্মদুর রসুলকে দাওয়াত করে বসলেন। রসুল মদিনা আসলেন। আসার পরে এদের মধ্যে সমঝোতা হলো। আল্লাহ নবীজি শুধু এদের মধ্যেই দিন প্রচারের জন্য তো আসেননি, ইহুদিদেরকেও ইসলামের দাওয়াত দিলেন। নবীজি টার্গেট নিয়ে কাজ করলেন। নবীজি বলতেন, যদি ইহুদিদের দশজন মানুষ আমার উপর ঈমান আনে, গোটা ইহুদি সম্প্রদায় মুসলমান হয়ে যাবে। এর মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা। তাওরাতের পণ্ডিত ছিলেন, জাবুর ইনজিলের পণ্ডিত ছিলেন, বড় আলেম, ইহুদিদের কাছেও ক্যারিশমেটিক নেতৃত্ব গুণের অধিকারী একজন নেতা ছিলেন, বড় আলেম ছিলেন। ইহুদিরা বড় সম্মান করত। আল্লাহ রসুল তাশকিল করলেন, দাওয়াত দিলেন, মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হওয়ার আগে আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, আল্লাহ রসুল যখন প্রথম মদিনায় এসেছিলেন, অন্যান্য লোকজন যেমন রসুলকে দেখার জন্য জমায়েত হয়েছিল, এদের মধ্যে আমিও ছিলাম। আমার উদ্দেশ্য ছিল রসুলকে দেখব, নবীজির গুণ, নবীজির চেহারা কেমন হবে, নবীজির কথাবার্তা কেমন হবে, নবীজির চুল কেমন হবে, নবীজির দাড়ি কেমন হবে, নবীজির মোচ কেমন হবে, নবীজির নাক কেমন হবে, নবীজির কান কেমন হবে, নবীজির হাত কেমন হবে, আঙ্গুল কেমন হবে, কি পরিমাণ লম্বা হবেন, শরীরের স্বাস্থ্য কেমন হবে, সম্পূর্ণটার বিবরণ আল্লাহ তাওরাতের মধ্যে নাজিল করেছেন। আর উনি তো তাওরাতের বড় পণ্ডিত, তো তাওরাতের মধ্যে নবীর কি কি গুণ আছে উনি জানেন। ওনার মনে হলো চলো মুহাম্মদকে দেখেও আসলাম, এবং মুহাম্মদ সত্যি তাওরাতে বর্ণিত ওই গুণে গুণান্বিত কিনা, যত সব গুণ তাওরাতের মধ্যে বর্ণিত আছে এই সমস্ত গুণ ওনার মধ্যে পাওয়া যায় কিনা সেটাও দেখে আসব, এবং উনি কেমন মানুষ সেটা বুঝে আসব। আল্লাহ তাআলা ওনাকেও নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, মুহাম্মদুর রসুলের চেহারাটা যখন আমি দেখেছি, চেহারাটা দেখা মাত্রই মনে হয়েছে এই চেহারা কোনো মিথ্যাবাদের চেহারা হতে পারে না।
আমি আমি চেহারার দিকে তাকাইলাম, তাকানোর পরে মনে হলো সত্যি এই চেহারা সত্যবাদীর চেহারা, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, ইনি আল্লাহর রসুল হবেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, এত সুন্দর চেহারার মানুষ, আমি তো শুধু বর্ণনা পড়েছি, আমি তো শুধু কিতাবি ইলিম অর্জন করেছি, উনি এমন হবেন, কিন্তু এই মানুষটা আসলেই বাস্তবিক এত সুন্দর হবেন। উনি বলছেন, জীবনে কত সুন্দর মানুষ দেখেছি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সুন্দর মানুষ আমি জীবনেও দেখি নাই। এত সুন্দর মানুষ, ওনার চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠল। আল্লাহর বান্দা বলছেন, শুধু চেহারাটাই চোখের সামনে ভেসে উঠেনি, আমার কাছে মনে হয়েছে আমার হৃদয় রাজ্যে যেন ইমানের মশালও জ্বলে গেছে। আমি আস্তে আস্তে ইমানের খুব নিকটবর্তী হতে লাগলাম। মন চাচ্ছিল তাৎক্ষণিক মুসলমান হয়ে যায়, কিন্তু ভাবলাম একটু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার দরকার, একটু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া দরকার। পরীক্ষা করব কিভাবে? ভাবলাম এসেছেন যেহেতু নতুন দেশে, নতুন অঞ্চলে, বক্তব্য তো দিবেন, একটা কথা তো বলবেন, তো কথার মাধ্যমেই চেনা যাবে মানুষ কেমন, কি চান, মিশন কি, ভীষণ কি, বুঝবেন কিসের মাধ্যমে? কথার মাধ্যমে। বক্তব্য দিলেই তো বোঝা যাবে ওনার উদ্দেশ্য কি, মিশন কি আর ভীষণ কি, বক্তব্যের মাধ্যমেই তো বুঝতে পারবেন। ওই যুগের মানুষ বড় সচেতন ছিল। আমরা তো বলি জাহিলিয়াতের জামানা শুধু, মানে বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ।